পুরী আপামর বাঙালির কাছে খুবই প্রিয় একটা ভ্রমণস্থল। বঙ্গোপসাগরের বড় বড় ঢেউ দেখে আমাদের মন কেমন যেন একটা আন্দোলিত হয়ে ওঠে আনন্দে। আর এখানের বিচ মার্কেট, বালির উপরে এরকম ছোট ছোট দোকান থেকে কেনাকাটা করতে করতে কীভাবে যে সময় কেটে যায় বোঝাই যায় না। আর এখানে পাওয়া যায় বিখ্যাত হ্যান্ড ওভেন কিছু ফেমাস শাড়ি, যা জিআই ট্যাগপ্রাপ্ত। কিন্তু এখানে সবথেকে বিখ্যাত বলুন বা আমাদের মনের কাছের জিনিস বলুন, সেটা হচ্ছে এখানে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। আর আজকের এই ভিডিও এই মন্দিরে পুজো দেওয়া, mahaprasad এই সমস্ত নেই। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভগবান বিষ্ণুর চারটি ধামের মধ্যে এই জগন্নাথ পুরী ধাম অন্যতম একটি। এখানে ঠাকুর ভোজনের জন্য এসেছেন। এখানে উনি পরিচিত নীল মাধব রূপে। বারো মাস এখানে প্রচুর দর্শনার্থীর ভিড় থাকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ আসে দেখা করার জন্য, ঠাকুরকে একবার দর্শন পাওয়ার জন্য। আমরাও গিয়েছিলাম সকাল সকাল, একদম ছটা থেকে সাড়ে ছটার মধ্যে মন্দিরেতে পৌঁছে গিয়েছিলাম। মন্দিরের ভেতরে ফোন এগুলো অ্যালাউ নয়, তাই বাইরে জমা রেখে আমরা মন্দিরের ভেতরে গিয়ে পুজো দিলাম।
গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমরা আজকে এসেছি পুরীতে, আমাদের ভ্রমণের আজকে দ্বিতীয় দিন, আর আমরা সবাই মিলে সপরিবারে আজকে জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিতে এসেছি। দেখতেই পাচ্ছেন আমাদের পিছন দিকে রয়েছে জগন্নাথ দেবের মন্দির। আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, আর মন্দিরের ভেতরে তো ফোন অ্যালাও নেই, তাই ভেতরে কোনো রকম আমরা রেকর্ড কিছু করিনি। বাইরে বেরিয়ে আমরা ফোন দিয়ে একটু ছবি টবি তুলছি, রেকর্ড করছি। তাই ভাবলাম আপনাদের সাথেও এই মুহূর্তটা শেয়ার করি। মানে খুবই ভালো লাগছে না পুজো দিয়ে? সকাল সকাল পুজো দিয়েছি, ভেতর দিয়ে মন্দিরে দর্শন করেছি। ছটার সময় এসেছি আমরা। পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে যাচ্ছি একটু খাওয়া দাওয়া করবো, কারণ প্রচন্ড জোরে খিদে পেয়ে গেছে আমাদের প্রত্যেকেরই। একটু সকাল সকাল পুরি কচুরি কিছু যাই হোক ভেজ খাবার দাবার খাবো।
মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে বাইরে এরকম অনেক খাজার দোকান পেয়ে যাবেন। তবে আমি বলবো আপনারা স্বর্গদ্বারের ওখানে নৃসিংহ থেকে খাজা কিনবেন, সেখানের খাজা কিন্তু সত্যি ভীষণ ভালো। তারপরে যেহেতু সকালবেলা আমরা খালি পেটেই পুজো দিয়েছি, তাই এখানে দোকান থেকে হালকা করে একটু কচুরি, ভেজ খাবার দাবার আমরা খেয়ে নিলাম। জগন্নাথ দেবের মন্দিরেতে পুজো দিয়ে মনটা সত্যি ভালো লাগে। এখানেতে পুজো দেওয়ার জন্য সেভাবে কোনো নিয়ম নেই। ভেতরেতে আপনারা একটা সরকারি কাউন্টার পেয়ে যাবেন। আপনাদের যিনি পান্ডা থাকবেন তিনিই আপনাদেরকে পুজো দেওয়ার ওখানেতে সাহায্য করবেন। দুশো টাকা থেকে শুরু করে হাজার দু হাজার আপনার সামর্থ্য মতন যেটা দিয়ে আপনারা মানে পুজো দিতে পারবেন সেটা দিয়ে দেবেন, কোনো রকমের বাধা নিষেধ নেই। আর এই মহাপ্রসাদটা কিন্তু জগন্নাথ ধামে এসে, পুরী ধামে এসে অবশ্যই আপনারা একবার নেওয়ার চেষ্টা করবেন। আপনাদের যিনি পান্ডা থাকবেন তিনিই এটা হেল্প করবেন, আমাদেরকে ভীষণভাবে সাহায্য করেছে। তবে এটা পেতে পেতে কখনো কখনো দুপুর হয়ে যায়, তো কখনো সন্ধে। আমাদেরও যেমন আমরা যেদিন পুজো দিয়েছিলাম প্রসাদটা দিতে দিতে আমাদের সন্ধে হয়ে গিয়েছিল, কারণ সেদিনকারে প্রায় অষ্টআশি রকমের ভোগ দেওয়া হয়েছিল বলরাম দেবের। আর তাই আমরা দুপুরবেলায় সমুদ্র সৈকতে একটু বসে থাকলাম, স্নান করলাম, এভাবে দুপুরটা আমরা কাটালাম। তারপরে দুপুরবেলা আমরা হালকা করে ভেজ খাবার খেলাম আমাদের হোটেলেই।
বেরোনোর পরে আজকে আমরা গিয়েছিলাম একটু স্নান করতে, তারপরে এখন দুপুরে লাঞ্চ করছি। আর আজকে যেহেতু মন্দিরে পুজো দেওয়া হয়েছে তাই আমরা একটু ভেজ খাচ্ছি। এখন কী কী খাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। নিয়েছি হচ্ছে আলু পোস্ত, ভাত, ডাল, তার সাথে একটা পিস পোলাও, আর এদিকে নিয়েছি হচ্ছে পনির। এই হচ্ছে আমাদের হোটেল, আর এই হোটেলের বাইরেই হচ্ছে এইখানে এরকম সুন্দর পার্ক রয়েছে, পুরো ফুল গাছে ভরা। হোটেল থেকে বেরিয়ে এসে সামনে এইটুকু হেঁটে এই সামনে এসে এরকম সুন্দর বিচ সামনে পুরো।
আমাদের হোটেলটা ছিল পুরীর সমুদ্র থেকে বেশ অনেকটা দূরে, নীলাদ্রি সি বিচ আমাদের হোটেলটা, তার সামনে হোটেল সমুদ্র। এখানের সি বিচটা ভীষণই সুন্দর, একদমই এখানে কোনো দোকানপাট নেই, একদম হোটেলের সামনে পরিষ্কার সি বিচ। এখানে আমরা বসে বসে অনেকটা সময় কাটালাম বিকেলবেলা, কারণ আমাদের ভোগ প্রসাদটা আসতেও বলেছিল সন্ধে হয়ে যাবে। আর সত্যি বলতে কি, সমুদ্রের ধারে বসে থাকার একটা আলাদাই আনন্দ। আমরা পুজো সকালে দিয়ে দিলেও আমাদের পান্ডা দাদা বললেন যে প্রসাদ আস্তে আস্তে রাত্রি দশটা সাড়ে দশটা বেজে যাবে, তাই আমরা চলে এলাম স্বর্গদ্বারে। এখানে এসে কিছু কেনাকাটা করছিলাম।
এটা কি শাড়ি? ইক্কত, এগুলো সব ইক্কত। প্রত্যেকটা শাড়ি ভীষণ কালারফুল।
সমুদ্রের ধারে খানিকক্ষণ বসে থাকার জন্য এই চা দাদার থেকে একটু চা নিলাম, কিন্তু চাটা ভীষণই মানে খারাপ খেতে ছিল। যাই হোক, এখানে মা বাবারা আমরা সবাই একটু বেঞ্চটাতে বসে থাকলাম চাটা নিয়ে আর সমুদ্র দেখতে থাকলাম।
হাই, আমরা এখন সবাই, আমি, মা, বাবা ও চারজনে মিলে ঘরেতে এক জায়গাতে সবাই বসেছি। আর আমাদের অনেক অপেক্ষার পরে সারাদিন পরে প্রসাদটা চলে এসেছে, ঠাকুরের ভোগ মহাপ্রসাদ। এটা এখন আমরা সবাই মিলে বসে খাবো।
মহাপ্রসাদটা পাওয়ার পরে দেখে বুঝতেই পারছেন আমাদেরকে যে আমরা সকলে ঠিক কতটা আনন্দিত হয়েছিলাম। আর এখন এই মহাপ্রসাদটা খোলা হচ্ছে। আসলে এটা খাওয়ার নিয়ম হচ্ছে মাটিতে বসে আর এই যে কলা পাতাটা রয়েছে এই কলা পাতার উপরে দিয়ে, কিন্তু যেহেতু আমাদের মাটিটা মানে হোটেলের রুমটা পরিষ্কার ছিল না অতটা, তাই আমরা টেবিলটাকেই পরিষ্কার করে তার উপরে কলা পাতাগুলোকে বিছিয়ে আমরা সবাই মিলে মহাপ্রসাদটা খেলাম। আপনারা জেনেই থাকবেন যে এখানে জগন্নাথ দেবের মহাপ্রসাদটা সত্যিই কতটা অলৌকিক।
জয় জগন্নাথ।
রন্ধনশালায় যখন এই mahaprasad বানানো হয় তখন সবার মানে একটার উপরে একটা পাত্র দিয়ে বানানো হয় মাটির, আর সবার প্রথমে সবার উপরেরটা হয়ে যায়। তো আমাদের এই প্রসাদটার জন্য আমাদের দিতে হয়েছিল হচ্ছে দেড় হাজার টাকা, যেটা আমাদের চারজনের হয়েও বেশি। আর মানে এটার এমনই মাহাত্ম্য, এটা আপনারা যতজনই থাকুন না কেন আপনাদের কিন্তু কোনোদিনই এই প্রসাদ কম পড়বে না, নাই কোনোদিনও বেশি হবে। এটা এতটাই স্বাদ এবং এতটাই এর মাহাত্ম্য। আমাদের পুরীধামে যাওয়ার এবারের আরেকটা বিশেষ কারণ ছিল, এবারে আমরা আমাদের চেয়েছিলাম যে দ্বিতীয় বছরের যে বিবাহ বার্ষিকীটা আমরা জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে কাটাবো। তাই সকালে সবার প্রথমে সেদিন আমরা পুজো দিয়েছি, তারপরে সারাদিন কেটে গেছে। এখন প্রসাদ খাওয়ার পরে তারপরে রাত্রিবেলা বসে আমরা কেকটা কেটে দিনটাকে সেলিব্রেট করলাম। আসল সেলিব্রেশন তো ছিল এদিনকার পুজো দেওয়াটা, যেটাই আমাদের মূল লক্ষ্য ছিল বলতে পারেন, সেই জন্যই আমাদের পুরীধামে আসা।
সো আজকে ব্লগটা আমরা এখানেই এন্ড করছি, আর কালকে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে, ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আশা করছি কালকে ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে।
ইন্টারেস্টিং লাগবে।
আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, আর এতটা যদি আপনারা ভিডিওটা দেখছেন তো please and subscribe to our channel.
তো ভালো লেগে থাকে তো please please like, share, subscribe our.
আর এখানে আমরা আমাদের লাইফের মুহূর্তগুলোকে আপনাদের সাথে শেয়ার করি, আর আশা করছি আপনাদের এই ব্লগটা দেখতে ভালো লাগবে। Till then, tata, bye bye, take care, stay kind.
তো tata, stay happy, stay kind.
আজকের এই ভিডিওতে পুজো mahaprasad সম্পর্কিত সমস্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে ভুবনেশ্বরের সাইট সিন, কোণার্ক, লিঙ্গরাজ টেম্পল এগুলো নিয়ে ভিডিও নিয়ে আসবো। আর এর আগে অলরেডি আমি চ্যানেলে বন্দে ভারত এক্সপ্রেসের এক্সপিরিয়েন্স শেয়ার করেছি, যেটা আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। ভিডিওটা না দেখে থাকলে দেখে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।